আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল করলেন হাইকোর্ট। এরপরে জানাব কিভাবে ক্ষমা পেতে পারেন ভুয়া মুক্তিযোদ্ধারা, জানালেন উপদেষ্টা। সে সাথে জানাব ওসমানী বলেছিলেন ভারত সাহায্য না করলেও মুক্তিযুদ্ধে আমরা জয়ী হয়ে যেতাম। সংবাদ শেষে থাকবে বাড়তি সুবিধা নিতে যা করলেন ভুয়া মুক্তিযোদ্ধারা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। তত্ত্বাবধায়ক সরকার বাতিলসহ সংবিধানের পঞ্চদশ সংশোধনী অবৈধ ঘোষণা করে এই সংশোধনী আংশিক বাতিল ঘোষণা করেছেন হাইকোর্ট। একই সঙ্গে সংবিধানে গণভোটের বিধান ফিরিয়ে এনেছেন আদালত। মঙ্গলবার ১৭ ডিসেম্বর বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। এদিন সকাল ১০টা ৫২ থেকে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণা শুরু করেন। রায়ের মূল অংশ পাঠ করেন জ্যেষ্ঠ বিচারপতি ফারাহ মাহবুব। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে হয়েছিল, যে কারণে এটি সংবিধানের মৌলিক ভিত্তি হয়ে গেছে। হাইকোর্ট তার পর্যবেক্ষণে বলেন, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করা হয়েছিল। তবে পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিল হবে না। আদালত আরও বলেন, সংবিধানের মূল কাঠামো হচ্ছে গণতন্ত্র। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনই পারে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। সংবিধানের সৌন্দর্য হচ্ছে জনগণের ক্ষমতায়ন, জনগণই সকল ক্ষমতার উৎস। এর আগে গত ৫ ডিসেম্বর সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা প্রশ্নে জারি করা রুলের রায়ের জন্য আজকের দিন ধার্য করেন হাইকোর্ট। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন attorney general Md Asaduzzaman, deputy attorney general Mohammad Asad Uddin. রিটকারী সুজনের বদিউল আলমের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী ড শরীফ ভুইয়া। বিএনপির পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী Joynul Abedin, barrister Badruddoza Badal, barrister Ruhul Quddus Kajal, advocate Farzana Sharmin Putul. জামায়াতের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, ব্যারিস্টার এহসান সিদ্দিকী। ইনসানিয়াত বিপ্লবের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ইশরাত হাসান। চার আবেদনকারীর পক্ষে শুনানি করেন ব্যারিস্টার জুনায়েদ আহমেদ চৌধুরী। ইন্টারভেনর হিসেবে শুনানি করেন ব্যারিস্টার হামিদুল মিসবাহ। তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা প্রশ্নে জারি করা রুলে বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার পক্ষভুক্ত হন। এরপর ইনসানিয়াত বিপ্লব, গণফোরাম চার আবেদনকারী রুলে ইন্টারভেনর হিসেবে পক্ষভুক্ত হন। গত ১৯ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। সে সময় বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেছিলেন। সুজনের সম্পাদক ড বদিউল আলম মজুমদার সহ জনের রিট আবেদনের শুনানি নিয়ে আদালত এ রুল জারি করেন।
২০১১ সালের ৩০ জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী পাস হয়। এই সংশোধনীর মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই সংশোধনীর দ্বারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এছাড়া জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা বিদ্যমান ৪৫, এর স্থলে ৫০ করা হয়।
মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বলেছেন, মুক্তিযুদ্ধ না করেও যারা মুক্তিযোদ্ধা সনদ নিয়েছে তারা সনদ বাতিলের আবেদন করে তালিকা থেকে নিজেদের সরিয়ে নিলে সাধারণ ক্ষমা পাবে। অন্যথায় প্রতারণার দায়ে ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বুধবার শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সার্বিক কার্যক্রম নিয়ে মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন উপদেষ্টা। উপদেষ্টা বলেন, বহু অভিযোগ আছে যে মুক্তিযোদ্ধা না হয়েও তারা মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হয়েছে, গেজেটভুক্ত হয়েছে এবং সুবিধা গ্রহণ করছে। আমার দৃষ্টিতে এটা জাতির সঙ্গে একটা প্রতারণা। এটা ছোটখাটো অপরাধ নয়, অনেক বড় অপরাধ। মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই করা হবে জানিয়ে উপদেষ্টা বলেন, আমরা একটা ইনডেমনিটিও হয়তো দেব। যারা অমুক্তিযোদ্ধা এভাবে মুক্তিযোদ্ধা হয়ে এসেছে, তারা যাতে স্বেচ্ছায় এখান মুক্তিযোদ্ধার তালিকা থেকে চলে যায়। যদি যায়, তারা হয়তো তখন সাধারণ ক্ষমাও পেতে পারে। আর যদি সেটা না হয়, আমরা যেটা বলেছি, প্রতারণার দায়ে তাদের অভিযুক্ত করব। ফারুক আজম বলেন, আমরা চাই না যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তাদের মর্যাদা ক্ষুণ্ণ হোক। সেটা অক্ষুণ্ণ রেখেই বাকি কাজটা সম্পন্ন করতে হবে। এটাই হচ্ছে আমাদের জন্য দুরূহ কাজ। প্রচেষ্টা রাখছি, আশা করছি এক্ষেত্রেও সফলতা আসবে। অন্তর্বর্তী সরকার নতুন করে মুক্তিযোদ্ধাদের কোনো তালিকা করবে না জানিয়ে উপদেষ্টা বলেন, যে তালিকা আছে সেটিকে যাচাই বাছাই করার জন্য ডেটাবেস তৈরির কাজ চলছে। ডেটাবেস তৈরি করার পরে আমরা শ্রেণীবিন্যাস করব। ব্যাপকভাবে যারা রণাঙ্গনে যুদ্ধ করেছেন তাদের প্রবল আপত্তি আছে সবাইকে মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য করার ক্ষেত্রে। এজন্য মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা সেটাতেও পরিবর্তন আনা দরকার। এজন্য আইন সংশোধনের দরকার আছে। উপদেষ্টা পরিষদে বিষয়টি উত্থাপন হবে, তারা যেটা সিদ্ধান্ত দিয়ে নির্ণয় করবেন সেই অনুসারে আমরা শ্রেণীবিন্যাস করতে পারব।
বিশিষ্ট শিক্ষাবিদ আলোকিত মানুষ গড়ার কারিগর অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ বলেছেন, স্বাধীনতা হালকাভাবে নেওয়ার বিষয় নয়। এই দিনে দেশ স্বাধীন হয়েছে। এটা গৌরবের দিন, এটা পুণ্যের দিন। আজ সোমবার মুক্তিযুদ্ধের মহান বিজয় দিবসে প্রথমা প্রকাশন আয়োজিত বিজয় বইমেলার অনুষ্ঠানের বক্তৃতায় আবদুল্লাহ আবু সাঈদ একথা বলেন। বাংলাদেশিদের দেশপ্রেমের উদাহরণ টেনে আবদুল্লাহ আবু সাঈদ বলেন, পাকিস্তানিরা আমাদের সঙ্গে যুদ্ধে পারেনি, কারণ আমাদের ভেতরে ছিল দেশপ্রেম। ওসমানী বলেছিলেন, ভারত সাহায্য না করলেও মুক্তিযুদ্ধে আমরা জয়ী হয়ে যেতাম। আমাদের ভেতরে ছিল গণতন্ত্রের চেতনা ও আকাঙ্ক্ষা। পাকিস্তানিরা ছিল সামন্তবাদী। বাঙালি ২০০ বছর ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে। তারা রেনেসার সময় অতিক্রম করেছে।
এতে বাঙালির ভেতরে তৈরি হয়েছিল গণতান্ত্রিক চেতনা ও মূল্যবোধ। সেই চেতনা ও দেশপ্রেম নিয়ে যুদ্ধ করেছে ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র সজ্জিত পাকিস্তানের হানাদার সেনাদের বিরুদ্ধে। পাল, সেন, মোগল, পাঠান, তুর্কি, ব্রিটিশ ও পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করে বাঙালি তার চিরকাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জন করেছে। এই অর্জনকে কেউ সহজভাবে নেবে না। বহু জীবনের বিনিময়ে বহু সংগ্রামে অর্জিত আমাদের এই স্বাধীনতা মোটেই হালকাভাবে নেওয়ার বিষয় নয়। অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ ইতিহাস থেকে ঐতিহ্য, সাহিত্য থেকে সংস্কৃতি, ভূতত্ত্ব থেকে ভূগোল, ধর্ম থেকে দর্শন, রাজনীতি থেকে অর্থনীতি, সংগ্রাম থেকে স্বাধীনতা পর্যন্ত জ্ঞান ও প্রজ্ঞার বিশাল বিচিত্র ভুবন ছুঁয়ে গিয়েছিলেন তার প্রসিদ্ধ অসাধারণ বাগ্মিতায়। মুগ্ধ হয়ে শুনেছেন শ্রোতারা। আসন ভরে গিয়েছিল, অনেকেই মাঠে দাঁড়িয়ে তার বক্তব্য শুনেছেন। এই শিক্ষাবিদ বলেন, পাকিস্তানের জন্ম, রাষ্ট্রভাষা আন্দোলন ১৯৬৯ এর গণ অভ্যুত্থান, ১৯৯০ এর গণ অভ্যুত্থান ও সর্বশেষ ২০২৪ এর গণ অভ্যুত্থান দেখার অভিজ্ঞতা হয়েছে তার জীবনে। তবে সাম্প্রতিক জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে পুরো জাতি যেন পাগল হয়ে উঠেছিল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। সুকান্ত ভট্টাচার্যের কবিতার চরণ উদ্ধৃত করে তিনি বলেন, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। বাস্তবেই এমন করে মৃত্যুর ভয়কে ভুলে গিয়েছিল তরুণ প্রজন্ম। পুলিশ বলেছে, একটি গুলি করলে একজনই মারা যায়, অন্যরা জায়গা থেকে সরে না। এই যে অমিত সাহস, এটাই বাঙালিকে অনন্য করেছে। এই সাহসিকতার জন্যই এ উপমহাদেশে কেবল বাঙালিরাই একটি স্বাধীন জাতিরাষ্ট্র গঠন করতে পেরেছে। এবার তারা তাদের সাহসী আত্মদানের ভেতর দিয়ে একটি নতুন পরিপ্রেক্ষিত সৃষ্টি করেছে। ব্রিটিশ আইনের সংস্কার করে নিজেদের জন্য একটি নতুন আইন বিধিবিধান তৈরির উদ্যোগ নিয়েছে। এটা বাঙালি ছাড়া আর কেউ করতে পারেনি। সূত্র: বণিক বার্তা, প্রথম আলো।
বাড়তি সুবিধা নিতে তথ্য গোপন করে ১০ বছর বাড়িয়ে নতুন এনআইডি তৈরি করায় এক বীর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মামলা করেছে নির্বাচন কমিশন। ৬ ডিসেম্বর ভেদরগঞ্জ উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ রুবায়েত হাসান ভেদরগঞ্জ থানায় বাদী হয়ে মামলাটি করেন। মামলার এজাহার ও পুলিশ সূত্রে জানা যায়, একই ব্যক্তি দুইটি এনআইডি তৈরি করেছে। তিনি একসঙ্গে দুটি সরকারি সুবিধা নিচ্ছেন। তথ্য গোপন করে দুটি জাতীয় পরিচয়পত্র তৈরি করলে ভোটার তালিকা ২০০৯ এর ধারা ১৮ জাতীয় পরিচয় নিবন্ধন আইন ২০১০ এর ধারা ১৫ অনুযায়ী ফৌজদারি কার্যবিধি ১৮৯৮ এর ধারা ১৫৪ অনুসারে তিনি অপরাধ সংগঠিত করেছেন। ওই মুক্তিযোদ্ধা প্রথমে ২০০৮ সালে একটি জাতীয় পরিচয়পত্র করেছেন, পরিচয়পত্র নং ২৮৪১৭৮৩১৬৬। পরে মুক্তিযোদ্ধা তালিকায় যাচাইয়ে টিকার জন্য ২০১৭ সালে তথ্য গোপন করে ১০ বছর বাড়িয়ে আরও একটি এনআইডি তৈরি করেছেন, এনআইডি নং ৩৭৫৭৯০০৭২০। উপজেলা নির্বাচন কর্মকর্তা মো. রুবায়েত হাসান বলেন, অভিযুক্ত ব্যক্তি তথ্য গোপন করে হালনাগাদের সময়ে প্রায় ১০ বছর বয়স বাড়িয়ে দ্বিতীয় এনআইডি তৈরি করেছেন। নির্বাচন কমিশন পত্রিকার সংবাদ ও টেলিভিশনের নিউজের মাধ্যমে বিষয়টি জানতে পেরে অভিযুক্ত ব্যক্তির দুইটি এনআইডি বন্ধ করে দেওয়া হয়।
পরে তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্তে অভিযোগের সত্যতা পাওয়ায় নির্বাচন কমিশন থেকে তার বিরুদ্ধে ভোটার তালিকা আইন ২০০৯ এর ধারা ১৮ এবং জাতীয় পরিচয় নিবন্ধন আইন ২০১০ এর ধারা ১৫ অনুযায়ী মামলা করার নির্দেশ দেয়। তার প্রেক্ষিতে আমি বাদী হয়ে ভেদরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেছি। আইন অনুযায়ী তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ভেদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পারভেজ আহমেদ সেলিম বলেন, তথ্য গোপন করে দুটি এনআইডি তৈরি করায় ওই মুক্তিযোদ্ধার বিরুদ্ধে ভেদরগঞ্জ উপজেলা নির্বাচন অফিসার মো. রুবায়েত হাসান বাদী হয়ে মামলা করেন। মামলার এজাহারের সাথে কিছু ডকুমেন্ট দেওয়া আছে। মামলাটি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।